রাত 2টায় যদি তোমার ঘরের দরজা নিজের থেকে খুলে যায় তাহলে কি করবে? রাত তখন 2টা। তুহিন হঠাৎ করেই ঘুম ভেঙে গেল। ঘরের ভেতর অদ্ভুত একটা ঠান্ডা অনুভূতি, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল তার ঘরের দরজাটা নিজের থেকেই আস্তে আস্তে খুলে যাচ্ছিল। তুহিন ধীরে ধীরে উঠে দরজার দিকে তাকালো। বাইরে অন্ধকার, করিডোর থেকে কার যেন নিঃশ্বাস ফেলার শব্দ শোনা যাচ্ছে। কেউ কি ওর ঘরের ভেতর আসতে চাইছে? তুহিন দরজার কাছে গেল, কিন্তু তখনই দেখল দরজার ওপাশে দাঁড়িয়ে আছে অদ্ভুত এক ছায়ামূর্তি। তুহিন দরজার কাছে গেল, কিন্তু তখনই দেখল দরজার ওপাশে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। কে ছিল ওখানে? কী ঘটতে চলেছে? জানার জন্য কমেন্ট লিখুন এবং এই ভয়ঙ্কর মুহূর্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।